আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 6 তারিখ। এখন শুষ্ক মৌসুম। আমরা মূলত আসছি হলো আমাদের একটা লিজ নিয়ে পুষ্করণী আছে, এই পুষ্করণীতে মাছ ধরার জন্য। এখানে বর্ষার সময় এলে এটা পুরোপুরি বর্ষার পানিতে ডুবে যায়। এখানে আমরা মাছ নিজেরা মানে চাষ করি না, এটা বর্ষার সময় ডুবে যাওয়ার পর যে দেশি মাছগুলো এখানে আসে আশ্রয় নেয়, এটা যখন পুকুরের পাড় যাই ওঠে তখন আমরা এটাতে মাছ ধরি। আজকে আমরা প্রথম মাছ ধরতে আসছি। এটা মূলত আমরা পাঁচজনে মিলে লিজ নিয়েছি। বেশ কয়েক বছর যাবত এখান থেকে আমরা মাছ ধরি। আজকেও সবাই মিলে মাছ ধরার জন্য আসছি। যদিও মাছ ধরার কাজটা অতটা সহজ ছিল না, কারণ পানি প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যেও অনেক কষ্ট করে মাছ ধরতে হয়েছে। কষ্ট হলেও তারপরেও মাছ ধরা আসলে মজাটা অন্যরকম।
মাছ তো লাভ দেয় না।
অনেক বড় মাছ নিয়ে টান দিছি।
ওই এত বেশি পানি মধ্যে মাছ দেখা যাবো, পানি হুকাবার ই দেয় না আর কি।
যাহি যাহি যাহি।
এই বড়টা নিচে জায়গা না।
এ মাছ গেল গা, গেল গা।
তুলে হালান, টান তুলে হালান, সামনে মধ্যে তুলে হালান।
সিলভার দিয়ে দেন। আর আছে, ডেল দে, ডেল দে। এই যাস না, এটা খেতে দিছে কে?
খাঁটি মাছ খেতে যেমন মজা, দেখতেও সেমন তজা। তার তজা। থু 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 থু।
টান আরেকটা দেবো না? এই যে এখন পরিষ্কার হয়েছে, এখন গুড়া মাছ আর বেশি আবো।
দুইটা বড় মাছ নিয়ে একটা দুধ দিই।
মাছ বেশি পুষ্প না মনে হয় বেশি।
সে আমার খিলাই না ঠিক মতো।
খাও
আর যে জাল খাওয়াই পায় না যে মাছ যাবো।
পানি বেশি যায়,
পানি পড়ছে।
ওইটা একটু ছোট ছোট না?
পানি ও খাও পানি। আর একটু ছেড়ে দিন।
হ্যাঁ মিলাওছে। মাছ এলাম না তো, গুড়া মাছ
মাছ আসাল্লা তাতে একটা বেশি
এক বালতি মাছ হইতো।
এবার পানির জন্য কেউ ইয়ে পানি মেলা।
আর এত পানি টান দিছিলাম কি
পানি আর কম আছিল তখন, পানি বেশি তো।
যাক পানি কম হোক।
5 কেজি হবো না? 5 কেজি হবো। ও ভাই
বেশি হবো,
5 বাটি হবো না হবো? সই সই করে দেও, উপসে না দিয়ে।
বেশি হবো।
এত হনে
ওটার বিসমিল্লাহ তো মরে গেছে গা।
ও
আবার নতুন করে
ঠিক আছে।
ওই বেশি
হয়ে গেছে, ওইও বেশি হয়ে যাবে।
মাঝখানে
যাবা করে মাছ কুটা খাই না বাগরে
পিস করে একবারে যে বেলে খান যায়
পিস পিস করে গুইনা পিস করে 5টা করে
পাঁচ ভাগে ভাগ করা হইয়াছে।
তুফান চালাই নিল বুঝলাম না। বাতাস নাই, বাগান বাতাস।
এই নিম নিম দেখা যায় না।
ধর
ওই নিম না তো ময়লা মনে হয়।
কটা দিয়ে দিন
দিয়ে দেও।
বেশি ওইটা আপনার দিয়ে দিন।
সিলভার ছাড়ছিলেন সময় কোন দিকে এলো?
থাক বলে সরবুটি ইন্না ইন্না কোন দিকে এলো? কি জানি এটা সরবুটি
ঠিক আছে।
সিলভার না বসি ধর না কে?
সিলভার।
হুম, এখন ওইটাতে ফেলান, ওর মধ্যে পাঁচটা মিলবো। হুম, একটা দিয়ে দেন।
ওই একটা বড়।
এটা যেটা একটু ছোট ছিল মনে হয়, এটা দেন, এই যে এটা দেন। হুম,
ম্যাচ কারি রে।
দেন।
বড় মাগর। বড় মাগর।
হুম, ওইসে দেন, এটা এটা দেন। ওইসে ওই সিলভার একটা ভালো দেন, তাই
কোনটা হলো?
এটা দিয়ে দেন, এটা ছোট সিলভার।
এটা।